নমস্কার, আপনি যদি একজন ভোজন রসিক বাঙালি হয়ে থাকেন তাহলে আজকের এই রেসিপিটি আপনার জন্যই। Hello and welcome, this is E P kitchen. আমাদের আজকের রেসিপি চিংড়ি মাছের মালাইকারি। দারুণ লোভনীয় এই চিংড়ি মাছের মালাইকারি রেসিপিটি আশা করি কারোর অজানা নয়। তবে কি উপায়ে এই চিংড়ি রেসিপিটি সবথেকে বেশি স্বাদের হয় সেটি আজ এই ভিডিওতে শেয়ার করব। গরম ভাতে ট্রেন্ডিং এই চিংড়ি রেসিপিটির অথেন্টিক স্বাদ পেতে সম্পূর্ণ ভিডিওটির সাথেই থাকবেন। তো চলুন বন্ধুরা, রান্নাটি শুরু করা যাক। রান্নার শুরুতে এখানে আমরা চিংড়ি মাছগুলো আগে থেকেই কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একদম ঘরোয়া উপায়ে আর খুবই সহজ পদ্ধতিতে আজকের এই চিংড়ি মাছের মালাইকারিটি আমরা তৈরি করে নেব। এভাবে রান্না করলে চিংড়ি মাছের মালাইকারি ভীষণ টেস্টি হয়। আশা করি সম্পূর্ণ ভিডিওটির সাথেই থাকবেন। রান্নার শুরুতে মাছগুলো ফ্রাই করে নেব, আর এজন্য চিংড়ি মাছগুলোতে সামান্য লবণ আর হলুদ মিশিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। তারপর কড়াইতে তেল গরম হলে আমরা মাছগুলো একে একে করে দিয়ে ভেজে নেব। আপনারা সবাই জানেন চিংড়ি মাছ খুব বেশিক্ষণ ধরে ভাজলে এটির ইলাস্টিসিটি বেড়ে যায়, যেটি খেতে মোটেও ভালো লাগে না। তাই আমরা তিরিশ সেকেন্ডের জন্য এই চিংড়ি মাছগুলো ফ্রাই করে নেব। এতে করে চিংড়ি মাছগুলো রান্নার পরে এর টেক্সচারটা খুব ভালো থাকবে আর খেতেও ভীষণ মজার লাগবে। সাধারণত চিংড়ি মাছে কোনো কাঁটা না থাকায় আর খেতেও বেশ নরম হওয়ার কারণে রেসিপিটি বড়দের পাশাপাশি ছোটরাও খেতে ভীষণ ভালোবাসে। ভাজা মাছগুলো একটি আলাদা পাত্রে তুলে রাখলাম। এবার ওই মাছ ভাজার তেলেই দিয়ে দিলাম দু তিনটি দারুচিনি আর দিয়ে দিলাম তিনটি কুচনো পেঁয়াজ। পেঁয়াজগুলো কিছুক্ষণ ভাজার পরে নরম হয়ে আসলে এতে আমরা দিয়ে দেব বাটা মশলা। এখানে আমরা বাটা মশলা হিসাবে ব্যবহার করছি এক চামচ করে জিরে বাটা, আদা বাটা আর রসুন বাটা। এরপর এই চিংড়ি মাছের মালাইকারি রেসিপিটিতে সুন্দর একটি কালারের জন্য দিয়ে দিচ্ছি আমরা দেড় চামচ পরিমাণ শুকনো লঙ্কা বাটা, আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ আর স্বাদ অনুযায়ী লবণ। তবে রান্নার সময় একটা বিষয় খেয়াল রাখতে হবে, বাড়িতে যদি বাচ্চা কাচ্চা থাকে তাহলে শুকনো লঙ্কার পরিমাণটা একটু কম দেওয়াই ভালো। এবার সবগুলো মশলা আমরা ভালোভাবে কষিয়ে নেব। আর কষিয়ে নেওয়ার আগে একটু জল দিয়ে দিলাম যাতে মশলাগুলো পুড়ে না যায় আর খুব ভালোভাবে মশলাটা কষানো হয়। তবে মশলাগুলো কষানোর সময় চুলার আঁচটি একটু লো রেখেছিলাম যাতে আস্তে আস্তে অল্প জালে মশলাগুলো খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়া যায়। যে কোনো রান্নায় মশলা যদি পারফেক্টলি কষানো হয় তাহলে ওই রান্নাটিতে কিন্তু অবশ্যই খুব ভালো একটি টেস্ট আসে। আমাদের মশলা কষানো হয়ে গেছে। এখন আমরা কষানো মশলার ভেতরে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো। এবার চিংড়ি মাছগুলো কষানো মশলার সাথে খুব ভালোভাবে মিক্স আপ করে নেব এবং এক মিনিট জাল করার পরে এতে আমরা দিয়ে দেব নারকেলের দুধ। চিংড়ি মাছ ও নারকেলের দুধে প্রচুর পরিমাণ অ্যালার্জি বাড়ে, কিন্তু এটা এতটাই লোভনীয় একটা রেসিপি যে এর লোভ সামলানো ভীষণ দায়।
তাই যাদের অ্যালার্জির সমস্যা আছে তারা এই রেসিপিটিতে নারকেলের দুধের পরিবর্তে গুঁড়ো দুধ বা গরুর দুধও ব্যবহার করতে পারেন। তবে নারকেলের দুধে এই রান্নার স্বাদ সব থেকে বেশি হয়। তবে চিংড়ি মাছে যাদের প্রচুর পরিমাণে অ্যালার্জি আছে তাদের জন্য বিশেষ টিপস, চিংড়ি মাছ খাবার সময় কখনোই মাথা এবং খোসা চেবোবেন না। এতে করে দারুণ এই লোভনীয় রেসিপিটির টেস্টিও নিতে পারলেন আর অ্যালার্জির সমস্যাটাও দূরে থাকলো। কষানো মশলা সহ চিংড়ি মাছগুলো ভালোভাবে আবার কষিয়ে নেবার পরে যখন এরকম তেল ছেড়ে দেবে তখন আমরা এতে দিয়ে দেব পরিমাণ মতো রান্নার জল। তবে এখানে আমরা খুব সামান্য পরিমাণ জল ব্যবহার করছি, কারণ বেশি জল ব্যবহার করলে এটি বেশিক্ষণ ধরে জাল করা লাগবে। এখন রান্নাটিতে দারুণ একটি টেস্টের ব্যালেন্স আনার জন্য এখানে যোগ করছি সামান্য পরিমাণ চিনি, আর দিয়ে দেব তিন চারটি চেরা কাঁচা লঙ্কা আর ধনিয়া পাতা কুচি। এতে করে রান্নাটির স্বাদ আরো মজার হবে। তবে ঝালের পরিমাণটা বুঝে শুনে দিতে হবে, কারণ আগেই আমরা শুকনো লঙ্কা বাটা ব্যবহার করেছিলাম। এবার রান্নার জলটি কিছুটা শুকিয়ে এলে এতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়া, আর সর্বশেষে দিয়ে দেব দুই চামচ পরিমাণ সর্ষে বাটা, যেটি কিনা এই রান্নার টেস্টটি একদম অন্যরকম একটি মাত্রায় পৌঁছে দেবে। বাঙালি রান্নায় চিংড়ি মাছের যতগুলো রেসিপি আছে তার ভিতর আমার কাছে কিন্তু এই রেসিপিটাই সব থেকে পারফেক্ট মনে হয়। আর গরম ভাতের সাথে এরকম একটি টেস্টি রেসিপির অল্টারনেটিভ আর কি বা হতে পারে। বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের সমস্ত বাঙালির কাছে এই রেসিপিটির যেমন ভীষণ একটি কদর আছে, তেমনি ব্রিটিশরাও কিন্তু এই রেসিপিটার প্রশংসা করে গেছেন। প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে লাইক বাটনটি প্রেস করে আমাদের সাথে থাকবেন। বাংলা রান্নার দারুণ সব রেসিপি কিভাবে খুব কম সময়ে এবং অল্প মশলায় খুব লোভনীয়ভাবে তৈরি করে নেওয়া যায় সেই ভিডিওগুলোই আমরা আমাদের চ্যানেলে আপলোড করে থাকি। আপনারা যারা নতুন আমাদের চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন নতুন নতুন ভিডিওগুলি দেখার জন্য। সবার সুস্থতা কামনা করে আজকে আমরা এখানেই শেষ করছি। সবাই অনেক ভালো থাকবেন, আর কথা হবে পরবর্তী ভিডিওতে। সকলকে অসংখ্য ধন্যবাদ।